আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো অত্যন্ত জনপ্রিয় একটি ওষুধ বেটনোভেট CL ointment. এটি বাজারে অনেক সহজে পাওয়া যায় এবং অনেকেই ভুল ধারণা থেকে এটি ব্যবহার করছেন ত্বক ফর্সা করার ক্রিম হিসেবে। কিন্তু আসলে এই ক্রিম কিসের জন্য ব্যবহার করা হয়, এর কাজ কি, এর ক্ষতি কতটা হতে পারে এবং ত্বক ফর্সা করার জন্য এ ধরনের ক্রিম ব্যবহার করা আদৌ ঠিক কিনা, আজকে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। বেটনোভেট CL ointment হচ্ছে দুইটি উপাদানের কম্বিনেশনে তৈরি, যেখানে আছে বেটামেথাসন, যেটি একটি স্টেরয়েড, এবং রয়েছে ক্লোট্রিমাজল, যেটি হচ্ছে একটি অ্যান্টিফাঙ্গাল ওষুধ। এটি তৈরি করেছে ডিবিএল ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এক টিউবে 15 গ্রাম থাকে আর দাম হচ্ছে 45 টাকা। ইন্ডিকেশন বা কার জন্য এই ক্রিম দেওয়া হয়? এই ক্রিম আসলে ব্যবহার করা হয় ত্বকের ফাঙ্গাল ইনফেকশন বা চর্মরোগের ক্ষেত্রে, যেমন টিনিয়া পেডিস বা পায়ের ফাঙ্গাস, টিনিয়া ক্রুইরিস বা কুচকির ফাঙ্গাস, টিনিয়া কর্পোরিস বা শরীরের ফাঙ্গাস। অর্থাৎ এটি কোনোভাবে ত্বক ফর্সা করার ওষুধ নয়। কিভাবে কাজ করে বা ফার্মাকোলজি সম্পর্কে এখন জানব। কোট্রিমাজল এটি ফাঙ্গাসের সেল মেমব্রেন ভেঙে দেয়, ফলে ফাঙ্গাস মারা যায়। আর বেটামেথাসন এটি একটি শক্তিশালী কর্টিকোস্টেরয়েড, কাজ করে প্রদাহ, চুলকানি আর লালচে ভাব কমাতে। এখানেই সমস্যার শুরু। বেটামেথাসন স্টেরয়েড হওয়ায় এটি দীর্ঘদিন ব্যবহার করলে ত্বকের স্বাভাবিক গঠন দুর্বল হয়ে যায়। ব্যবহারের নিয়ম সম্পর্কে বলছি। দিনে দুইবার সকাল ও সন্ধ্যা আক্রান্ত জায়গায় ব্যবহার করতে হয়। টিনিয়া ক্রুরিস বা টিনিয়া কর্পোরিস এর ক্ষেত্রে 2 সপ্তাহ বা টিনিয়া পেডিস এর ক্ষেত্রে 4 সপ্তাহ পর্যন্ত ব্যবহার করতে হতে পারে। এর চেয়ে বেশি সময় ব্যবহার করার নিষেধ। আর শিশুদের ক্ষেত্রে এটি নিরাপদ প্রমাণিত হয়নি। কন্ট্রা ইন্ডিকেশন বা কোথায় এটি ব্যবহার করা যাবে না। এই ক্রিম একেবারেই ব্যবহার করা উচিত নয় যদি রোগীর কোনো উপাদানের প্রতি অ্যালার্জি থাকে, মুখের রোগ যেমন রোসাকিয়া, অ্যাকনি ভালগারিস থাকে, পেরিনাল বা জেনিটাল প্রিউরিটাস ন্যাপকিন হ্রাস থাকে, এছাড়া ভাইরাস বা ব্যাকটেরিয়ার ইনফেকশন যদি থাকে। এবার আমরা সাইড ইফেক্ট সম্পর্কে জানব। ক্লিনিক্যাল ট্রায়ালে পাওয়া গেছে যে প্যারেস্থেসিয়া বা ঝিনঝিন অনুভূতি হয়, র্যাশ, এডিমা, সেকেন্ডারি ইনফেকশনের পরিমাণ 1%-এরও কম। এছাড়া বার্নিং, শুষ্ক ত্বক, স্টিঙ্গিং প্রায় 1 থেকে 2%-এর মতো হতে পারে। আর সবচেয়ে ভয়ঙ্কর হলো স্টেরয়েড শোষিত হয়ে শরীরের হরমোন সিস্টেম বা HPA Axis দমন করতে পারে। ফলে দীর্ঘদিন ব্যবহার করলে শরীরের প্রাকৃতিক হরমোনের ভারসাম্য নষ্ট হয়ে যায়। প্রেগনেন্সি, ল্যাকটেশন, গর্ভাবস্থায় এর নিরাপত্তা প্রমাণিত নয়। প্রাণীর উপর পরীক্ষায় দেখা গেছে উচ্চ মাত্রায় ব্রণের ক্ষতি করতে পারে। গর্ভবতী বা দুগ্ধ দানকারী মা ব্যবহার করলে অবশ্যই চিকিৎসকের পরামর্শে ব্যবহার করতে হবে। ওভারডোজ, একসাথে বেশি লাগালে তেমন সমস্যা হয় না, তবে দীর্ঘদিন ব্যবহার করলে ভয়ঙ্কর ক্ষতি হতে পারে। এখন আসল বিষয়, কেন অনেকে ফর্সা হওয়ার জন্য ব্যবহার করেন? বেটামেথাসন থাকার কারণে সাময়িকভাবে ত্বক উজ্জ্বল বা ফর্সা দেখাতে পারে। এজন্য অনেকেই এটা ফর্সা হওয়ার ক্রিম ভেবে ব্যবহার করেন। কিন্তু এতে কি হয় জানেন? ত্বক পাতলা হয়ে যায়, সূর্যের আলো সহ্য করতে পারে না, সহজে ইনফেকশন হয়, হরমোন সিস্টেম নষ্ট হয়ে যায়। অর্থাৎ সাময়িক ফর্সা ভাবের জন্য দীর্ঘমেয়াদে আপনি আপনার ত্বককে ধ্বংস করছেন। আচ্ছা, ফর্সা হওয়া কি আসলেই দরকার? না, কারণ গায়ের রং জন্মগত, সেটাই সবচেয়ে নিরাপদ। শ্যামলা বা গাঢ় ত্বক আসলে বেশি শক্তিশালী, কারণ এতে মেলাটিন বেশি থাকে, যা সূর্যের ক্ষতি থেকে রক্ষা করে। ফর্সা ত্বক তুলনামূলকভাবে দুর্বল, সহজে পড়ে, দাগ পড়ে, ক্যান্সারের ঝুঁকি বেশি। তাহলে কোনটা ভালো? প্রাকৃতিক ত্বকই সবচেয়ে উপকারী। বেটনোভেট CL ointment শুধুমাত্র ফাঙ্গাল সংক্রমণের জন্য, ফর্সা হওয়ার জন্য নয়। স্টেরয়েড ক্রিম কখনোই বিনা কারণে ব্যবহার করবেন না। ত্বকের রং নয়, বরং ত্বকের স্বাস্থ্যই আসল সৌন্দর্য। সুস্থ ত্বক রাখার জন্য প্রাকৃতিক যত্ন, সঠিক খাবার আর সানস্ক্রিনই যথেষ্ট। মনে রাখবেন, সুন্দর মানেই ফর্সা নয়, সুন্দর মানেই সুস্থ। তাই ফর্সা হওয়ার পেছনে জীবন ঝুঁকিতে ফেলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।